স্যামসন ভাই 1997, 96, 97 বোধ হয় নাকি মেট্রোপলিটন চেম্বারের সভাপতি ছিলেন। আমি 1992, 93, 94 ফেডারেশনের সভাপতি ছিলাম। ওনার সাথে সেই যে ইন্টারাকশন শুরু হয়েছে আমার সভাপতি হিসাবে, সেটা ছিল ভিন্ন আঙ্গিকে। ট্রেড বডির বিভিন্ন বিষয় আশয় নিয়ে, পলিসি ইস্যুজ নিয়ে আমরা বিভিন্ন সময় কথাবার্তা বলেছি। এবং আবার 1985 সনে আমি ঢাকা চেম্বারের সভাপতি ছিলাম। তখন লতিফুর রহমান সাহেব এমসিসি এর সভাপতি ছিলেন। তো এইভাবে ওই এমসিসি এর সাথে আমাদের ইন্টারাকশন থেকে শুরু করে ব্যক্তি হিসাবে শুধু নয়, এই ব্যক্তিত্ব হিসাবেও তারা তাদের প্রচুর অবদান এই ট্রেড বডিজ এবং শিল্প বাণিজ্যের বিকাশের জন্যে নতুন রাষ্ট্রের অনেকগুলো কন্ট্রিবিউশন তারা করেছেন, যার জন্য তারা যেসব নীতি নির্ধারণী বিষয়ে আলাপ আলোচনা করেছেন, কথাবার্তা বলেছেন। এবং এনাদের মধ্যে একটাই শুধু বৈশিষ্ট্য ছিল যে এনারা কেউই ওই ব্যক্তি বিশেষের তার স্বার্থ সমৃদ্ধ জিনিস নিয়ে শুধু কথা বলেন নাই, তারা করেছেন পুরো শিল্পের কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং তখনকার একটা ইয়ে ছিল যে আমাদের 70-এর দশকটা পুরোটাই আমাদের মধ্যে মানে একটা কাজ করেছে যে দেশ মাত্র স্বাধীন হলো, আমাদেরকে এই ধরনের একটা কাজকর্মে নিজেদেরকে জড়িয়ে নিতে হবে। এবং এই ধরনের প্রেরণা তাদের কাছ থেকে আমরা পেয়েছি। এবং সেখানে যে আমি আবারও মানে রিপিট করব যে স্যামসন চৌধুরী সাহেব অগ্রজ ভূমিকা পালন করেছেন। Bangladesh এর শিল্প জগতে স্যামসন চৌধুরী সাহেবের কন্ট্রিবিউশন আপনারা এখন কিছুটা এখানে ভিডিওতে দেখলেন এবং আমরা বিভিন্ন সময়ে দেখেছি। অনেক কিছুই আমাদের অজানা, এখনও অজানা রয়ে গেছে। কিন্তু একটাই কথা যে আমার মনে হয় যে শিল্প জগতে একজন ক্ষণজন্মা পুরুষ জনাব স্যামসন চৌধুরী, এবং শিল্পের সাথে সম্পৃক্ত থাকা সত্ত্বেও তার যে সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় বিষয়ে তার যে দায়িত্ববোধ, এই জিনিসগুলো কখনো ভুলে যান নাই। সেই সামাজিক দায়িত্ব পালন করেছেন, পারিবারিক দায়িত্ব পালন করেছেন, স্নেহের সাথে, ভাইয়ের সাথে, ছেলে মেয়ের সাথে, সবার সাথে সেই সম্পর্ক উনি বজায় রেখেছেন। বন্ধু বৎসল শুধু ছিলেন না, বন্ধুত্বের সাথে উনি যেন প্রত্যেককে নিজের নিকট আত্মীয় হিসাবে গ্রহণ করতেন।